জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। যখন দুনিয়াতে ছিলাম, আমার ইয়াকিন বিশ্বাস ছিল, নিশ্চিত বিশ্বাস ছিল আমার যে আমার কিয়ামতের দিন আমাকে এই আল্লাহ তাআলার সামনে হিসাব নিকাশের সম্মুখীন হতে হবে, এই বিশ্বাস আমার ছিল। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ তাআলা বলেন, এরপরে তাকে এক চিরস্থায়ী আরামদায়ক জান্নাতের মধ্যে তাকে প্রবেশ করিয়ে দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যখন আমলনামা বাম হাতে আসবে, তখন সে বলবে, হায় আফসোস, আজকে এই হাশরের ময়দানে যদি আমলনামাটা না দেওয়া হইত। যে পরীক্ষায় নিশ্চিত ফেল করবে জানে, তখন সে মনে মনে দোয়া করে, কোনো একটা কারণে যদি পরীক্ষার বোর্ড হয়ে হলে আগুন লেগে যেত, আগুন লেগে সব খাতা পুড়ে যেত, ভালো হইতো। তো সে কি বলবে? আরে ভাই, যে পরীক্ষা দিছিলাম এর গোল্ডেন এ প্লাস পাইতাম, কিন্তু কপাল খারাপ, আগুন লেগে সব খাতা পুড়ে গেছে। তো হাশরের মধ্যে এই কথা বলবে, হাশরের ময়দানে আল্লাহ বলতেছেন, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমলনামা কাউকে না দেওয়া হইতো, আমারটাও না দেওয়া হইতো, তাহলে বলতাম আমল তো করছিলাম অনেক ভালোই, কিন্তু আমলনামা আসলো না, রেজাল্টটা আসলে দেখতেন কত ভালো রেজাল্ট করিয়া। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে পরীক্ষার কেন্দ্র বানিয়েছেন।